আমার বিয়ে হয়েছে প্রায় 4.5 বছর হতে যাচ্ছে। বিয়ের প্রথম দিন রাতেই আমার শাশুড়ি আমাকে ডেকে নিয়ে বলে, তোমার পেটে যেন কিছুতেই বাচ্চা না আসে, কারণ কিছুদিন পরেই আমার ছেলে বিদেশে চলে যাবে। আমাদের লাভ ম্যারেজ ছিল, ভালোবেসেই বিয়ে করেছিলাম। বিয়ের দেড় মাসের মাথায় আমার স্বামী বিদেশে চলে যায়। আমার স্বামীকে আমি বলেছিলাম যাতে সে বিদেশে না যায়, দেশে বসে যতটুকুই ইনকাম করবে আমি তাতেই অনেক খুশি। কিন্তু আমার শাশুড়ি বারবার বাধা দেয়। আমার স্বামী আমাকে বলেছিল যে সে 1 বছর পরে দেশে ফিরবে, কিন্তু সে আজ 4.5 বছর পার হওয়ার পরেও আজ সে দেশে আসতে পারেনি। দেশে না আসতে পারার কারণ হচ্ছে তার মা বাবা আর তার বোন। প্রথম বছর যখন আমার স্বামী দেশে আসতে চায় তখন তার মা বলে, তোর বোনের বিয়ে ঠিক হয়েছে, আগে বোনকে বিয়ে দে তারপর দেশে আসিস। আমার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী মেয়েদেরকে সকালে দেখতে আসলেই বিকেলে বিয়ে, মানে সকালে কোনো মেয়েকে দেখতে গিয়ে যদি পছন্দ হয়ে যায় তাহলে বিকালবেলা বরযাত্রী 10-15 জন পুরুষ মানুষ গিয়ে বিয়ে পড়িয়ে নিয়ে আসে। আমার বিয়ের সময়ও এমন আচরণটা করেছিল আমার শ্বশুর শাশুড়ি। আমার মা বাবার খুব ইচ্ছে ছিল ধুমধাম করে বিয়ে দিবে, কিন্তু তারা তখন গ্রামের বাজার থেকে কোনো একটা নর্মাল শাড়ি কিনে নিয়ে গিয়ে আমাকে বিয়ে করিয়ে নিয়ে যায়। কিন্তু আমার মা বাবা কোনো ঝামেলা করেনি, কারণ পুরো এলাকাটাতে আমার বিয়ের কথা জানতো। আর একবার যদি আমার বিয়েটা ভেঙে যায় তাহলে পুরো এলাকায় রটিয়ে পড়বে মেয়েটা খারাপ। কিন্তু আমার শ্বশুর শাশুড়ির আসল রূপ দেখতে পাই আমার ননদের বিয়ের বেলায়। তারা এখন সব কিছু চেনে, ওয়েডিং ফটোগ্রাফার, মেহেদি আর্টিস্ট এবং ঢাকা থেকে টুকিটাকি সব শপিং। প্রায় 10 লাখ টাকা খরচ করিয়েছে আমার স্বামীকে দিয়ে, সে যেন এখন দেশে না আসতে পারে। তার বোনের বিয়ে সে যে খরচ করবে এটা খুব স্বাভাবিক, কিন্তু বিয়েতে যে 10 লাখ টাকা খরচ করবে এটার কোনো প্রশ্নই আসে না। যেখানে আমাকে একটা নর্মাল শাড়ি পরিয়ে বিয়ে করিয়ে এনেছে, সেখানে তার মেয়ের বেলায় ঠিকই 10 লাখ টাকা খরচ করিয়ে বিয়ে করাচ্ছে। যাই হোক, বিয়ের ঘটনাটা না হয় বাদই দেই। এরপর 2 বছর পর আমার স্বামী আবার দেশে আসতে চায়। তখনও আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামীর সাথে অনেক তালবাহানা করে তখনও দেশে আসতে দেয়নি। তখন আমার ননদের বাচ্চা হবে, তাদের বাড়িতে অনেক বড় করে আকিকার অনুষ্ঠান করবে, তাই বলে আমার স্বামীর কাছ থেকে আবার 1 লক্ষ টাকা নেয়। আমি আমার স্বামীকে অনেক বুঝিয়েছিলাম যে সংসারে অবশ্যই খরচ করবা, কিন্তু একটু হিসেব করে। কিন্তু সে কখনোই আমার কথা শোনেনি। যখনই তার বাবা মা টাকা চাইতো কোনো হিসাব না করেই টাকা পাঠিয়ে দিত। কিন্তু আমার স্বামী আমাদের বেলায় উদাসীন। যদি বলতাম আমাদের তো নিজেদের একটা ভবিষ্যৎ আছে, ভবিষ্যতের কথা চিন্তা করে কিছু টাকা সেভিংস করো, কিন্তু কখনো সে কোনো টাকা জমায়নি। সে যখন আমাকে কিছু টাকা দিত মাস শেষে আমি সেখান থেকে কিছু টাকা জমিয়ে আমি একটা ডিপিএস করি। এভাবেই আমি কয়েক টাকা জমাই। এই তো কিছুদিন আগেই কুরবানি ঈদ গেছে। আমার স্বামী চেয়েছিল কুরবানি ঈদে আসতে, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি বলে তারা বাড়ির কাজে হাত দিয়েছে।
এখন যদি আমার স্বামী চলে আসে তাহলে কিভাবে হবে, কিভাবে বাড়ির কাজ সম্পন্ন করবে, টাকায় অনেক শর্ট পড়বে। বাড়ির কাজের অজুহাত দেখিয়ে এবারও আমার স্বামীর আর আসা হলো না। এই তো কিছুদিন আগে আমার শাশুড়ি আমাকে তার ঘরে ডেকে নিয়ে গিয়ে বলে, বৌমা তুমি আমার ছেলের সাথে এখন থেকে একটু কম কথা বলবে। যখনই আমি আমার ছেলের সাথে কথা বলি তখনই সে দেশে আসতে চায়। তুমি রাতে কি বোঝাও তাকে, আমরা কি তোমাকে কোনো অশান্তিতে রাখি? তখন আমার শাশুড়ি বলে, আমার শ্বশুর নাকি অনেক বছর বিদেশে ছিল, তাহলে সে কিভাবে এত বছর থেকেছে? কিন্তু এটা ঠিক, আমার শ্বশুর দীর্ঘকাল প্রবাসে ছিল, কিন্তু উনি বিয়ের ৮ বছর পর বিদেশে গিয়েছিলেন, ৩ বছর পর আবার দেশে ফিরে আসেন। দেশে ৪ বছর থেকে উনি আবার অন্য দেশে চলে গিয়েছিলেন। কিন্তু তিনি তার সাথে আমাকে মিলাচ্ছে, আর আমিও কথাগুলো চুপ করেই শুনতেছিলাম, তাকে আমি কিছু বলিনি। কিন্তু আমার ভুল ভাঙে ৫ দিন আগে। আমার ননদের হাজবেন্ডের সিলেটে পোস্টিং হয়েছে, তাই উনি অন্য জেলাতে যাচ্ছে। উনি বলেছে সবকিছু গুছিয়ে রাখতে, কয়েক মাস পরে আমার ননদকে নিয়ে যাবে। কিন্তু আমার ননদ কোনো মতেই তার স্বামীকে যেতে দিবে না, তার সাথে যতক্ষণ তাকে নিয়ে না যায়। ৫ দিন আগে আমাদের বাসায় সালিশ বসেছে, আর সেখানে দুই পরিবার সবাই উপস্থিত ছিল। সেখানে আমার শাশুড়ি চেঁচিয়ে উঠে বলে, জুয়ান মেয়ে জামাই ছাড়া কিভাবে থাকবে? যদি জামাই সাথে করে নিয়ে না যায় তাহলে যেন তাদের মেয়ে তাদেরকেই ফেরত দেয়। বিচার শেষ করে আমার শাশুড়ি আবারও আমার স্বামীকে ফোন দেয়। ফোন দিয়েই বলে, বাবা ৫০,০০০ টাকা লাগবে, তোর বোন জামাইয়ের সাথে সিলেটে শিফটিং হবে, নতুন নতুন বাসা সাজাতে কিছু টাকার প্রয়োজন। তবে এবার দেখলাম আমার স্বামী তার মায়ের সাথে অনেক বেশি রাগারাগি করছে, মানে টাকা পাঠাতে চাচ্ছিল না। তোমার মেয়ের সংসার তোমার মেয়েই সাজাবে, আমি কেন কষ্ট করে টাকা পাঠাবো? তারপরেও যাই হোক অনেক জোরাজোরির পর হয়তো ২০ থেকে ২৫ হাজার টাকা পাঠিয়েছিল। কারণ এ ব্যাপার নিয়ে আমি আমার স্বামীর সাথে কোনো প্রকার কোনো কথাই বলতাম না। এসব পরিস্থিতি দেখে আমি যা বুঝলাম, আমার স্বামী আগামী ৫ বছর দেশে আসতে পারবে না। এরপরে আমার স্বামীর সাথে আমার কোনো কথা হয় না, আমার মনটা খুব খারাপ ছিল। গতকাল সন্ধ্যায় সে আমাকে অনেকবার ফোন দেয়, ফোন রিসিভ করতেই সে হাউমাউ করে কান্না করে দেয়। আসলে পুরুষ মানুষ তো প্রবাসে থাকে, সহজে কান্না করতে চায় না। আবারও আমাকে বলল, এতগুলো বছর আমি প্রবাসে আছি, আমার পরিবার আমাকে একবারও বলল না বাবা তুই একবারের জন্য হলেও দেশে আয়। আমার বোনের বিয়ে হলো, কতগুলো ঈদ গেল, আবার আমার বোনের বাচ্চাও হলো। আমি যতবারই দেশে আসতে চাই আমার ফ্যামিলিই আমাকে না করে। আসলে প্রবাসীদেরকে সবাই টাকা দিয়েই মাপে, যতদিন ছেলে টাকা পাঠাতে পারবে ততদিনই ছেলে ভালো, আবার যখন দেশে আসতে চাবে তখনই তাদের মুখ কালো। এরপরে আমার স্বামী আমাকে যে কথাটা শোনালো, আমি সে কথাটা কখনো কল্পনাই করতে পারিনি। আমার স্বামী আমাকে জানায় সে ১ মাসের মধ্যে দেশে আসতেছে।
যদিও আমার আগে থেকেই পাসপোর্ট করা ছিল, সে আগে থেকেই বলেছিল সে এসে আমাকে নিয়ে যাবে, সুন্দর একটা সংসার গড়বে। আলহামদুলিল্লাহ, আমি এতটুকুতেই খুশি। আমার স্বামী আমার জন্য কোনো সেভিংস করেনি, এটা নিয়ে আমার কোনো দুঃখ নেই। দিন শেষে আমি তার সাথে থাকতে পারবো, আমার সুন্দর একটা সংসার হবে, এইটাই আমি সবসময় আল্লাহর কাছে চাইতাম। সত্যি ধৈর্য ধরলে আল্লাহ কখনোই নিরাশ করে না। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া। তবে একটা কথা বলতে চাই প্রবাসী ভাইদের, আপনারা নিজেদের জন্য কিছু টাকা হলেও সেভিংস করবেন।